হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এটা একটা বেলুন না, এই বেলুনের একটা আত্মকাহিনী আছে পুরো। তো আমি আপনাদের সাথে সেই বিষয়টাই আজকে শেয়ার করতে যাচ্ছি। আমার ফুফাতো ভাইয়ের ছেলে এরকম একটা বেলুন নিয়ে আসে। সে বেলুনটা দেখার পরে মেহের সেই বেলুনের জন্য অনেক কান্নাকাটি শুরু করে, মানে রীতিমতো সে অনেক কান্না করে। পরে ঈদের দিন রাতে আমি তাকে রাত্রে 9টার দিকে নিয়ে এই বেলুন কেনার উদ্দেশ্যে রওনা হই যে চলো দেখি এই বেলুন পাওয়া যায় কোথায়, যাই চলো। পরে আমি আমাদের সোনামিয়া মার্কেট আসি, সেখানে এসে দেখি যে না, সব দোকানপাট বন্ধ, এই বেলুনওয়ালাও নাই। সেখান থেকে আমি নাবানার মোড়ে আসি, সেখানেও নাই। আমাদের এখানে মঞ্চ আছে, এই মঞ্চের ওইখানেও যাই, সেখানেও পাই না বেলুন। তারপরে আমি হচ্ছে গিয়ে সিদ্ধিরগঞ্জের একেবারে শেষ মাথা, সেখানে পর্যন্ত আমি যাই। আর কি, আমরা যেখানেই লাইটিং দেখছিলাম সেখানেই যাচ্ছিলাম যে দেখি এখানে বেলুনওয়ালা আছে কিনা, এখান থেকে কিনতে পাওয়া যাবে কিনা। আমার যে রিস্কাওয়ালা মামাটা ছিল, উনি এত ভালো ছিল, উনি আমার চেয়ে মনে হচ্ছিল ওনার বেলুন কেনার আগ্রহটা বেশি। আসলে আমার ভাতিজি অনেক কান্নাকাটি করছে, তারপরে আমাকে রিস্কার মধ্যে বারবার বলতেছিল, ময়না আমরা একটা মাছের বেলুন কিনতে যাচ্ছি, আমাকে একটা মাছের বেলুন কিনে দিবা, এরকম বলতেছিল। তো চাচাটা বলতেছিল যে ও একটা মাছের বেলুনের জন্য অনেকই করতেছে, চলেন আমরা এখানে যাই ওইখানে যাই। এভাবে করে করে আমরা অনেকক্ষণ যাবৎ প্রায় অলমোস্ট রাত্রে 10টা পর্যন্ত আমরা এই বেলুন খুঁজি, কিন্তু আমরা ব্যর্থ হই, কোথাও পাই না। তারপরে চাচা আমাকে বলে যে একটা জায়গায় পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে 10 পাইপ। আমাদের এদিকে একটা আর কি পার্ক স্পটের মতো আছে, যে জায়গার নামটা হচ্ছে 10 পাইপ। তারপর আমরা সেখানে যাই, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা সেখানে গিয়েও আসলে মাছের বেলুন পাই না। তারপর ওইখান থেকে একটা হাঁসের বেলুন আমরা পাই, যেটা কিনে দেওয়ার পরে আসলে আমার ভাতিজি মোটামুটি খুশি হয়। সেটা সে ওই হাঁসের বেলুনটাকে রিস্কার মধ্যে বুকে জড়ায় ধরে রাখছে। আমি এটা দেখার পরে বিশ্বাস করবেন না, আমার চোখ ছলছল করতেছিল। আর আমি ভাবতেছিলাম যে কখন সকাল হবে, কখন বিকাল বেলায় এই বেলুনওয়ালা আসবে, আমি কখন ওর জন্য এই বেলুনটা কিনে নিয়ে যাব। এই বেলুনটা আমি যখন ওর জন্য কিনে নিয়ে যাই, ও মহা খুশি, ওর খুশি কে দেখে। ও বারবার আমাকে বলতেছিল, ময়না আমার জন্য মাছের বেলুন নিয়ে আসছো, এটা আমার, এটা আমার, এভাবে বলতেছিল। আসলে বাচ্চারা এরকমই হয়, নিষ্পাপ।
এই যে এটা হচ্ছে গিয়ে বেলুনের একটা আত্মকাহিনী, বুঝছেন?
বোতল কই?
এই যে দেখেন ওই দিন রাত্রে এটার অবস্থা কি করছে।
হ্যাঁ, বোতল কই বাবা?
এই এখানে আসো। এটা কালকে একটা মাছ এনে দিছিলাম, সেটা কি করছো?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া সামনে লাগাই দিছে।
ভাইয়া ফ্যানে লাগাইছে, ফুটাই লাইছে। হ্যাঁ হ্যাঁ, মনে আবার আজকে একটা রয়েছে, এমনি এটার ওখানে ফুটাইবা?
না, করবো না।
করবা না নাকি মরিয়মরে দিয়ে দিমু?
না, আমি আর ফ্যানে দিব না।
হ্যাঁ রে, আর ফ্যানে দিব না, ঠিক আছে?
হ্যাঁ।
মনে থাকবো তো?
হ্যাঁ।
হুম, ওই সবার সামনে বলো যে আমি আর বেলুন নষ্ট করব না, বলো।
হ্যাঁ। বেলুন নষ্ট করবো।
এই যে দেখেন, ওই দিন রাত্রেই না দিছি এইটা, কত কত কষ্ট কইরা।
ওই ইসলাম ভাইয়া এটা ফুটাই লাই।
এই যে ময়না এখন এটার সাথে এই যে এটা বাইধা দিতেছে।
ইসলাম ভাইয়া ওই যে
ইরফানে ফুটাইছে, ওই ফুটারে।
না,
তুমি মিথ্যা কথা বলো কেন?
ওই যে ইসলাম ভাইয়া বাল হারাই দিছে নিচে। ইসলাম ভাইয়া ওই যে কালকে এটা আনছো না, ওই যে।
এই যে নাও ধরো, এটা ধরো। খুশি?
হ্যাঁ।
হাসি দাও একটা সুন্দর করে। তুমি খুশি?
হ্যাঁ।
এটা তোমাকে কে এনে দিয়েছে?
ওই যে ভাইয়া এটা
আচ্ছা, হয়েছে হয়েছে, এটা কে এনে দিছে তোমাকে?
এটা ফুফু এনে দিছে।
এটা ফুপু এনে দিছে?
হ্যাঁ।
আচ্ছা, খুশি তুমি তো?
হ্যাঁ।
আচ্ছা, আমি কথাটা কইলো, নিজে ফুটা ভাইয়ের নাম দিতেছে।